আমি আবার একটি নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, পেঁয়াজের ভিডিও। বলো তো পেঁয়াজ দিয়ে কী করবো? পেঁয়াজ দিয়ে আজকে নতুন ধরনের একটা ভিডিও বানাবো। তো এটা জানি না এই ভিডিওটা কেউ বানিয়েছে কিনা বলতে পারবো না, তবে আমি এই পেঁয়াজ দিয়ে একটা ভিডিও বানাবো, তো চ্যালেঞ্জিং ভিডিও, ঠিক আছে? এটা হচ্ছে, তো বন্ধুরা সবার আগে তোমাদের বলি যে তোমরা সবসময় তোমাদের নিজের শরীরের প্রতি যত্ন নেবে আর নিজের শরীরকে খুব যত্ন সহকারে খুব সযত্নে রাখবে, খেয়াল রাখবে। আর ঘরে মা বোন কাকি কাকিমা ভাই বোন যারা থাকবে সবার শরীরের যত্ন নেবে, সবাইকে খেয়াল রাখবে, কখন ঝগড়া ঝামেলা করবে না, ঠিক আছে? সবাই হাসি খুশিতে একটা দিন কাটাবে। তবে আমার ভিডিওটাও দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি। অঞ্জু সাহার ভিডিওটি তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই, ঠিক আছে? এখন আমি রোজ একটা করে ভিডিও দিতে পারি আর না পারি, দেবো ভিডিও, কম বেশি করে ভিডিও দেবো, একদিন পরে দুদিন পরে বা রোজ যেমন পাবো, যখন সময় পাবো আমি ভিডিও আপলোড করবো। তবে আমার ভিডিও তোমাদের ফুল ওয়াচ করে দেখতে হবে, আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? তো এই পেঁয়াজ দিয়ে একটা ভিডিও বানাবো, অসাধারণ একটা ভিডিও বলবো, ভিডিওটার নাম বলবো। এত তাড়াতাড়ি যদি ভিডিওটার নাম বলে দিই তাহলে তোমরা দেখবে কী করে, তার আগে পালিয়ে যাবে। তার জন্য ভিডিওটার নাম বলছি না, এই যে পেঁয়াজটা ভালো করে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? তো আর দেখাবো না, এবার ভিডিওটা বানাই 2 মিনিট হয়ে গেল কথা বলতে বলতে। যে যেখান থেকে ভিডিও দেখছো তোমাদের অমূল্য মানে সময়টাকে নষ্ট করে আমার ভিডিওতে টাইম দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য এবং সাথে থাকার জন্য। তো হাতে নিয়েছি একটা চাকু, এই দেখো। তো দেখা যাক চাকুতে কাটা যায় কিনা, নিচে রেখে কাটা যাচ্ছে না, কাটা যাচ্ছে না, হালকা একটু নিচে দেখো, হালকা একটু নিচে রেখে কেটে আসলাম। এবার কাটবো। একটা জিনিস কি বলতো, এই যে কাটলাম। তো যদি তোমরা কেউ ধরো কাউকে ঠকাতে চাও, এপ্রিল ফুল করতে চাও, কান্না অভিনয় করতে চাও, হ্যাঁ, তা পেঁয়াজ কাটবে, পেঁয়াজটাকে ভালো করে কাটবে।
এবার কাটবে, কেটে চোখের সামনে রাখবে। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। তো আমি নতুন ধরনের একটা ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা তোমরা দেখো, দেখে তোমাদের ভালো লাগে আর আমার সাথে থাকবে। আর এই ভিডিওটা শেয়ার করবে বেশি করে। তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাইকে বলবে এই ভিডিওটা করতে। তো জানো তো পেঁয়াজে খুব ঝাঁঝ, ভীষণ ঝাঁঝ, একটা মানুষকে কাঁদিয়ে দিতে পারে। হ্যাঁ, একটা মানুষকে না, সাইডে যারা থাকবে সবাইকে কাঁদিয়ে দিতে পারবে পেঁয়াজ। পেঁয়াজে এত ঝাঁঝ, এত তেজ, এত রাগের পেঁয়াজের মধ্যে। রাগ আছে বলে তো পেঁয়াজ আমাদের কাঁদায়, ঠিক আছে? তো এই ধরো আমার চোখের সামনে রাখলাম। তো এই যে যে ঝাঁঝটা, আবার কাটছি আমি। এই যে যে পেঁয়াজের ঝাঁঝটা চোখের কাছে ধরছি, দেখো চোখে জল চলে আসবে, ঠিক আছে? এই পেঁয়াজ যার খুব মানে কাঁদতে ইচ্ছা করবে, ধরো খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, সে খুব কষ্ট পাচ্ছে, অথচ সে কাঁদতে পারছে না, কান্না করতে পারছে না, কান্না করতে চাচ্ছে, সে কাঁদতে পারছে না, সে কি করবে? তার পেঁয়াজ কেটে এবারে চোখের সামনে রাখবে, ঠিক আছে? ছুঁড়ে ফেলেছি, কেটে ফেলেছি। মোবাইলটা উঁচু হয়ে গেছে রাখার জন্য ভালো করে দেখাতে পারছি না। কাঁদিয়ে দিলে তো আমাকে, তোমরা ভালো না, পচা, আমাকে শুধু বকো, শুধু দুষ্টুমি করো, শুধু কষ্ট দাও, কাঁদিয়ে দিলে। আর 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 একদম তোমাদের সাথে কথা বলবো না।
তো এই পেঁয়াজ গুণটা হচ্ছে এরকম, তোমাকে কাঁদিয়ে দেবে। হ্যাঁ, তো তোমাদের যদি কখনো খুব কষ্ট হয়, তো কান্না করতে পারছো না, তখন এটা কেটে শুধু চোখের সামনে এরকম করে ধরবে, তাতে তোমাদের চোখে জল চলে আসবে ঝরঝরে করে। তো আমার ঘরে পাখা চলছে বলে পেঁয়াজের ঝাঁজটা অতটা লাগছে না, কিন্তু যেটুকু লাগছে সেটুকু আমার চোখের জল চলে আসছে, কান্না পাচ্ছে, বুঝতে পারছো? পেঁয়াজটাকে একটু ভেঙে নিলাম। এবার আর একটু নাকের সামনে রাখি, চোখের জল তোমাদের বের করে দেখাবোই। দেখছো, তার পেঁয়াজের গুণ দেখেছো, কাঁদিয়ে ছাড়ে, একটা মানুষকে কাঁদাতে পারে, একটা মানুষকে না, যত মানুষ থাকবে সবাইকে কাঁদিয়ে ফেলতে পারে। এতটা পেঁয়াজের গুণ, তার মানে পেঁয়াজের প্রচণ্ড রাগ, পেঁয়াজের প্রচণ্ড রাগ, তার জন্য পেঁয়াজ যখন একটা মানুষ কাটতে যায় তাকে পেঁয়াজ কাঁদিয়ে ছাড়ে, যেমন আমাকে কাঁদিয়ে দিত। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো আর কি বলবো, আর কিছু বলার নেই, ভিডিওটা শেয়ার করবে। আর আমি দেখো যে কান্না করছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে। আর আমি পেঁয়াজটাকে নষ্ট করে দিলাম আমি কেটে কেটে, দেখো পুরো গোটা পেঁয়াজটাকে আমি নষ্ট করে দিলাম। এই দেখো, পুরো পেঁয়াজটাকে কেটে কেটে নষ্ট করে দিলাম। তো এই পেঁয়াজটা খেতে পারবো না, পেঁয়াজটাকে ফেলে দেবো। পেঁয়াজটা আমাকে কাঁদালো, কাঁদালোই কাঁদালো, ঠিক আছে? তো তোমরা এরকম করবে, যদি খুব কষ্ট পাও, কান্না করতে না পারো, চোখ দিয়ে জল যদি না বেরোয়, যদি তোমার খুব কান্না করতে ইচ্ছা করছে অথচ কান্না করতে পারছো না, চোখ দিয়ে জল বেরোচ্ছে না, তবে তখন কি করবে, এরকম একটা পেঁয়াজ নিয়ে টুকরো টুকরো করে কেটে চোখের সামনে রাখবে, দেখবে চোখ দিয়ে জল চলে আসবে। তখন তুমি হাও মাউ করে কাঁদতে পারবে, কান্না করতে পারবে, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, এটাই রিকোয়েস্ট থাকলো। বাই।